আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক তিনি আল্লাহ তাআলা। একথা বহুবার আল্লাহ কোরআন পাকে বলেছেন যে আকাশ পৃথিবী এবং মাঝখানে যা আছে সব কিছুর মালিক আল্লাহ তাআলা। ওয়ালাহুদ্দিন ওয়াসিবা, এবং তার জন্য আনুগত্য সার্বক্ষণিক। এটা একটা বিরাট কথা। আফা গায়রাল্লাহ তাত্তাকুন, তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করবে? সার্বক্ষণিক আনুগত্য এর অর্থ হলো যে একজন রাজা তার আনুগত্য থাকে যতক্ষণ সে রাজা থাকে ততক্ষণ, কিন্তু আল্লাহ এমনই এক মালিক, এমনই এক বাদশাহ যে তার আনুগত্য কখনোই বন্ধ থাকবে না, সব সময় তার আনুগত্য চলবে। এই জন্য ইবাদতের মাধ্যমে যে আমরা আনুগত্য করি এটাও সার্বক্ষণিক। আমরা এখন রাত যাপন করছি, আমেরিকা এখন তাদের দিন যাপন করছে। তো আমরা দিনের বেলা ইবাদত করি তখন ওরা বিশ্রাম করে, আবার ওরা যখন ইবাদত করে তখন আমরা বিশ্রাম করি। অর্থাৎ এই পৃথিবীটা গোলাকার এবং এই পৃথিবীর সর্বস্তরে একের পর এক ইবাদতটা চলতেছে। ওয়াসিবা মানে দায়মা, সার্বক্ষণিকভাবে। দেখেন একটা দৃষ্টান্ত, মনে করুন আমরা পৃথিবীর এপিঠে যারা আছি, জাপান সূর্যোদয় দেশ, জাপান থেকে সূর্যোদয় হয়, দেখতে পাওয়া যায় যে আটলান্টিক প্রশান্ত মহাসাগর থেকে সূর্য উঠছে। এই জাপানের সূর্যটা যখন ওদের মাথার উপরে আসে, মাথার উপর থেকে যখন একটু পশ্চিম দিকে হেলে যায়, তখনই জোহর ওয়াক্ত শুরু হয় জাপানে। এরপরে আস্তে আস্তে এই সূর্যটা জাপান থেকে চীন দেশে ঢোকে, তখন চীনে জোহর রক্ত হয়। চীনের পরে এই সূর্যটা ভারতে ঢোকে, তখন ভারতে জোহর রক্ত হয়। ভারত থেকে এই সূর্যটা পাকিস্তানে ঢোকে, তখন পাকিস্তানে জোহর রক্ত হয়। পাকিস্তান থেকে আফগানিস্তানে সূর্য যায়, আফগানিস্তান সূর্য ঢলে, আফগানিস্তানে জোহর নামাজ হয়। এই আফগানিস্তান থেকে ইরানে, ইরান থেকে সৌদি আরব, সেখান থেকে মিশর, সুদান, আলজেরিয়া, এভাবে একেবারে মরক্কো পর্যন্ত। তো মরক্কো যখন জোহরের নামাজ পড়া হয় তখন জাপানে কিন্তু এশারক্ত হয়ে গেল। তাহলে এখন সূর্য ঢলার থেকে শুরু করে রাতের অন্ধকার পর্যন্ত আল্লাহ নামাজ পড়তে বলেছেন কোরআনে, আকিমিস সালাত আলে দুলুকে শামসে এলা গাছাকে লাইলে, সূরা বনী ইসরাঈলে আয়াতটা আছে। আল্লাহ বলছেন তোমরা সালাত কায়েম করো সূর্য ঢলার থেকে শুরু করে রাতের অন্ধকার পর্যন্ত। আমরা দেখছি যে আন্তর্জাতিকভাবে আল্লাহ তাআলা সারা পৃথিবীর জন্য আদেশ জারি করেছেন যে সূর্য ঢলার থেকে শুরু করে আমরা আসলেই রাতের অন্ধকার পর্যন্ত নামাজ পড়তে থাকছি, এর মধ্যে নামাজ বন্ধই হচ্ছে না।
এই সকালবেলাটা এটাকে আল্লাহ বলছেন তোমাদের এই সময়টা আমি তোমাদের কর্মের জন্য, জীবিকার জন্য রাখিছি। এই জন্য এই সময়টার মধ্যে আল্লাহ আমাদের জন্য ফজরের নামাজ থেকে আরম্ভ করে জহুর, এর মধ্যে আল্লাহ কোনো অন্য নামাজ ফরজ করেন নাই। দিনকে করেছে তোমাদের উপার্জন আল্লাহ তাআলা, আর রাতকে করেছে বিশ্রাম। আর এশার পরে আল্লাহ ফজর পর্যন্ত কোনো নামাজ ফরজ করেন নাই, এটা বিশ্রাম। এভাবে আল্লাহ তাআলা সময়কে বর্ণন করেছেন এবং আনুগত্য যে তার প্রতি সর্বদাই চলতে থাকে এটা আপনারা দেখতে পাচ্ছেন, কখনোই বন্ধ হয় না। মরক্কোর লোকে যখন দেখে যে আটলান্টিক মহাসাগরে সূর্য ডোবে, তখন আমেরিকা দেখে যে ভোরের সূর্য আটলান্টিক মহাসাগর থেকে উদয় হচ্ছে, আমেরিকা তখন ভোর হয়। এভাবে আমাদের রাত ওদের দিন। আমেরিকা থেকে সূর্যটা ওদের মাথার উপর থেকে আস্তে আস্তে পশ্চিমে গিয়া আবার প্রশান্ত মহাসাগরে যখন আমেরিকা দেখে যে সূর্য ডোবে, তখন জাপানিরা দেখে যে প্রশান্ত মহাসাগর থেকে ভোরের সূর্য উদয় হয়। এটি হলো একটা বাস্তব দৃশ্য। তো আল্লাহ তাআলা কত সংক্ষেপে কথাটা বলেছেন যে আল্লাহুদ্দিন ও ওয়াসিবা, দিন মানে আনুগত্য। তো আনুগত্য আল্লাহর সার্বক্ষণিক। সারা পৃথিবীতে এমন কোনো সময় নাই যে এই সময় কেউ আল্লাহর ইবাদত করছে না, কেউ নামাজ পড়ছে না, কেউ সেজদা করছে না, এমন কোনো সময় পৃথিবীতে হবে না। সর্বাবস্থায় আল্লাহর জন্য কেউ দাঁড়িয়ে ইবাদত করে, কেউ বসে ইবাদত করে, সেজদা করে, যে কোনোভাবে সার্বক্ষণিক আল্লাহর ইবাদত চালু আছে। এই কথাটা আল্লাহ বলছেন যে আলাউদ্দিন ও ওয়াসিবা, যে আনুগত্য তার জন্য সার্বক্ষণিক। কিন্তু এইটা আমাদের কিছু লোক বুঝতে না পারে, তারা মনে করে কি যে এক আল্লাহ এক দুনিয়া একসঙ্গে এক সূর্য, তো আমরা একসঙ্গে ঈদ পড়ব। এটা তাদের সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা। একসঙ্গে ঈদ পড়বেন তো একসঙ্গে নামাজও পড়েন, দেখেন আপনার পক্ষে সম্ভব কিনা। কি সম্ভব? জাপানিরা যখন ফজরের নামাজ পড়ে তখন তো আপনি নিগুড় ঘুমে ঘুমিয়ে আছেন। তাহলে একই সঙ্গে আপনি নামাজ যখন পড়তে পারছেন না, তাহলে খালি ঈদ করবেন এক সময়, এই চিন্তাটা আপনার মাথায় কেন আসে? কাজে আল্লাহ যেভাবে বলেছেন যে আমাদের জন্য আল্লাহ চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন, এই চন্দ্রের সাথে আমাদের রমজান, ঈদ, কোরবানি, হজ, আর সূর্যের সাথে আমাদের নামাজ, সূর্যের রক্তের সাথে সাথে আমাদের নামাজ। সূর্য যেখানে ঢলবে সেখানে সূর্যের অর্থাৎ সূর্যের গতির উপরে আমাদের নামাজকে ফরজ করা হয়েছে। তো এই কথাটা আল্লাহ এখানে বলেছেন যে আনুগত্য আল্লাহর জন্য সার্বক্ষণিক। কোনো অবস্থা এমন হবে না যে এখন পৃথিবীর সমস্ত সৃষ্টি ঘুমিয়ে আছে, আল্লাহর ইবাদত কেউ করে না। না, সার্বক্ষণিক আল্লাহর ইবাদত চালু আছে এবং থাকবে কিয়ামত পর্যন্ত এবং তারপরেও।